তো এই কাহিনীটি একদিন মধ্যরাতে যখন Franklin এর ভাই তার ঘরের বাইরে ফুটবল খেলা করতেছিল, তখনই সে হঠাৎ তার ঘরের বাইরে একটি বাটন দেখতে পায় এবং সে না বুঝে সিদ্ধান্ত নেয় এটাতে ক্লিক করার,
আরে এইটা কি? এটা কই থেকে আসলো? এটা তো আগে কোনোদিন এখানে দেখিনি। চলো এটাতে একটা ক্লিক করে দেখা যাক কি হয়। এই তো এই তো এবার আমি ক্লিক করে দিতেছি, এবার কি হবে?
এবং সে না বুঝে এটাতে ক্লিক করে দেয় এবং সঙ্গে সঙ্গে একটি সিক্রেট ডোর ওপেন হয়, সেটা তাকে ওই ভয়ঙ্কর চাঁদের মধ্যে নিয়ে যাবে।
আরে এটা কি হলো? এখানে দেখা যাচ্ছে একটা দরজা কোথায় থেকে বেরিয়ে এলো। চলো চলো এটার মধ্যে যাওয়া যাক, তাহলে দেখা যাবে কেন এটা বেরিয়ে এলো বা কি এটার ভিতরে আছে।
এবং সে ওইটা বলে ওই দরজার মধ্যে চলে যায় এবং চাঁদে পৌঁছে যায়। আর ঠিক তখনই চাঁদ থেকে ওই দরজাটা গায়েব হয়ে যায় সারা জীবনের জন্য এবং সে চাঁদে আটকা পড়ে যায়।
আরে গাইজ এটা কি হলো? ওই দরজাটা চলে গেছে, এবার আমি যাব কিভাবে? অন্য আমি তো চাঁদে আটকা পড়ে গেছি, এখন আমাকে কে বাঁচাবে?
তো পরে কি Franklin বাঁচাতে পারবে তা জানবো এই ভিডিওতে। Good morning guys, finally সকাল হয়ে গেছে। আর চলো, এই জিন্টু কোথায় গেল? এখানে তো জিন্টুকে দেখতে পারতাছি না, এখানে তার ফুটবলটা পড়ে আছে, সে তো এখানে খেলা করার কথা ছিল। আর এক সেকেন্ড, এই বাটনটা কই থেকে আসলো? এটা তো এখানে আমি আগে দেখতে পাইনি, যাই না এটা কই থেকে আসছে। চলো এটাকে রাখো, আগে জিন্টুকে খুঁজে বার করতে হবে। এ জিন্টু, জিন্টু কোথায় গেলি তুই? গাইজ আমি তো জিন্টুকে খুঁজেই পাচ্ছি না, তাকে ঘরের মধ্যে দেখা যাচ্ছে না, যাই না কোথায় গেছে। চলো সিসিটিভি ফুটেজ চেক করা যাক, তাহলে আমরা জানতে পারবো। আর গাইজ সিসিটিভি ফুটেজে আমি যেমনটা দেখতে পারছি, এখানে জিন্টু খেলা করতেছিল, তখন একটা বাটন দেখতে পায় এবং সেখানে ক্লিক করে আর একটা সিক্রেট ডোর ওপেন হয়, যেটা তাকে ওই ভয়ঙ্কর চাঁদে নিয়ে যাবে। আরে এইটা কি করতেছে জিন্টু? আমার মনে হচ্ছে সে এই দরজা দিয়ে চলে যাবে। আরে তুই যাইস না এই দরজা দিয়ে, নাহলে তুই চাঁদে গিয়ে ফেসে যাবি। আরে এখানে দেখা যাচ্ছে জিন্টু তো ওই দরজা দিয়ে চলে গেছে এবং সে চাঁদে চলে গেছে। এবার তাকে বাঁচাবো কিভাবে? চলো চলো এখন আমাকে ঠিক ওইভাবে আবার চাঁদে আমাকে পৌঁছতে হবে। এখন আমি ওই বাটনে ক্লিক করি এবং দরজাটা ওপেন হবে এবং আমি চলে যাব। কিন্তু গাইজ এটা কি হচ্ছে, দরজাটা ওপেন হচ্ছে না। আর গাইজ আমার মনে হচ্ছে ওই দরজাটা শুধুমাত্র একবারই ওপেন হয় এবং সেটা ওপেন করে জিন্টু চলে গেছে চাঁদে। এবার তাকে আমাকে যে করেই হোক বাঁচাতে হবে, কিন্তু তাকে আমি বাঁচাবো কিভাবে সেটাই বুঝতে পারতেছি না। এখন চলো তাড়াতাড়ি একবার বান্টির কাছে যেতে হবে, কারণ সে সব বিপদের আইডিয়া দিয়ে থাকে। তাহলে এখন অবশ্যই আমাকে এই বিপদ থেকে সে উদ্ধার করবে। চলো চলো এখন তাড়াতাড়ি বান্টির কাছে যাওয়া যাক, তাহলে সে আমাকে একটা আইডিয়া দিবে অবশ্যই কিভাবে আমি জিন্টুকে বাঁচাতে পারি। সে ওই ভয়ঙ্কর চাঁদের মধ্যে আটকা পড়ে গেছে, যাই না কি করতেছে এখন। আর যে করেই হোক জিন্টুকে বাঁচাতে হবে, কারণ সে ওইখানে চাঁদে অনেক বিপদে আছে। চলো এখন আমি তাড়াতাড়ি চলে যাই বান্টির কাছে, গিয়ে সে অবশ্যই একটা আইডিয়া দেবে এবং সেটা আমরা অনুযায়ী কাজ করলে হয়তো তাকে পেয়ে যাব। আর গাইস তোমরা যারা চাও আমি জিন্টুকে বাঁচিয়ে ঠিকঠাক মতো এখানে ফিরিয়ে আনবো, তারা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ গাইস যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে আমি খুব সহজেই জিন্টুকে বাঁচাতে পারবো। তো যাও আর দেরি কিসের, সাবস্ক্রাইব করা শুরু করে দাও। আর গাইস আমি ফাইনালি চলে আসছি বান্টির লেভের কাছে। এখন চলো তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে তার কাছ থেকে কোনো পরামর্শ নিতে হবে, তাহলে আমরা খুব সহজেই জিন্টুকে বাঁচাতে পারবো। তো চলো এখানে আমি গাড়িটা রেখে দিই। এই বান্টি আমার ভাই চাঁদে চলে গেছে, একটা সিক্রেট ডোর ওপেন করে এবং ওখানে আটকা পড়ে গেছে, এখন তাকে বাঁচাবো কিভাবে?
ও আচ্ছা Franklin, আমি বুঝতে পারছি, এখন বাঁচানোর একটাই উপায় আছে, তুই ভালো করে শুন।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে উপায়টা বল কিভাবে আমি বাঁচাতে পারবো তাকে।
হ্যাঁ তাহলে এখন শুন, তোকে এখন যেতে হবে ট্রেন স্টেশন, গিয়ে ওখান থেকে একটা ট্রেনের ইঞ্জিন আনতে হবে, তারপর এয়ারপোর্টে যেতে হবে, এয়ারপোর্ট থেকে প্লেনের দুইটা পাংখা নিয়ে আসতে হবে, যেগুলোর মাধ্যমে আমি একটা নতুন কিছু তৈরি করব।
আচ্ছা ঠিক আছে বান্টি, তাহলে আমি গেলাম। গাইস চলো এখন আমাকে ওইসব আনতে হবে যেগুলো আমাকে বান্টি বলে দিয়েছে। এখন আমাকে যেতে হবে সর্বপ্রথমে ট্রেন স্টেশন, গিয়ে ওখান থেকে একটা ট্রেনের ইঞ্জিন নিয়ে আসতে হবে। আর ওই ট্রেনের বড় ইঞ্জিনটা আনার জন্য আমাদের প্রয়োজন একটি বড় ট্রাকের, আর ওইটা কার শোরুমের সামনে রাখা আছে, ওইখান থেকে আমরা বড় ট্রাকটি নিয়ে যাব এবং ট্রেন স্টেশন থেকে ট্রেনের ইঞ্জিন নিয়ে চলে আসবো। আর গাইস তোমরা এই দেখো এখানে কত বড় একটা ট্রাক রাখা আছে। এখন আমাকে এই ট্রাকটাই নিয়ে যেতে হবে, গিয়ে ট্রেনের ইঞ্জিনটা আনতে হবে। গাইস এইটা দিয়ে আমি যখন ট্রেন ইঞ্জিনটা আনবো তখন বান্টি এটা দিয়ে নতুন কিছু তৈরি করবে, যা দিয়ে আমরা খুব সহজে ছাদে পৌঁছতে পারবো। তো চলো আর দেরি কিসের, এখন আমাকে তাড়াতাড়ি ওই ট্রাকটা নিয়ে যেতে হবে ট্রেন স্টেশন, গিয়ে ওখান থেকে আমরা ট্রেনের ওই বড় ইঞ্জিনটা নিয়ে চলে আসি, যেটা দিয়ে বান্টি কিছু তৈরি করবে, হয়তো একটা উড়ন্ত ট্রেন তৈরি করে ফেলবে। আর এই ট্রাকগুলা দেখতে যেমন বড়, কন্ট্রোল করতেও ঠিক তেমন কঠিন। হ্যাঁ গাইজ, এই ট্রাকগুলা কন্ট্রোল করা অনেকটা কঠিন। তো চলো যাই হোক, কোনো সমস্যা নেই, এই ট্রাকটা আমাকে খুব কষ্ট করে নিয়ে যেতে হবে ট্রেন স্টেশন। আর রাস্তা দিয়ে না গিয়ে ভাবলাম এদিকে শর্টকাট হবে, তাই এদিকে আমরা চলে যাই। হ্যাঁ গাইজ চলো এখন আমরা এদিকে চলে যাই, গিয়ে তাড়াতাড়ি আমাকে ট্রেন স্টেশন থেকে ওই ট্রেনের ইঞ্জিনটা নিয়ে আসতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক ওইখানে। আর গাইজ এই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখন আমরা ট্রেনের ইঞ্জিনটা তুলে নেব এই গাড়িটার। এই দেখো এখন আমাদের তোলা হয়ে গেছে, কত বড় একটা ট্রেনের ইঞ্জিন আমরা তুলে নিয়েছি। এখন আমাকে খুব সাবধানে এই ট্রাকটি চালিয়ে যেতে হবে, কারণ গাইজ এই ট্রেনের পিছনে কত বড় একটা ইঞ্জিন রাখা হয়েছে অনেক বাড়ি। তাই এখন আমাকে ট্রাকটা খুব সাবধানে নিয়ে যেতে হবে এবং খুব আস্তে আস্তে চালিয়ে যেতে হবে, কারণ যে কোনো সময় ট্রাকটা উল্টে যেতে পারে। তো চলো এখন খুব সাবধানে যাওয়া যাক বান্টির কাছে। আর গাইজ এই দেখো আমি ফাইনালি চলে আসছি ওই ট্রাকের বড় ইঞ্জিনটি নিয়ে। এখন চলো এখানে আমি ট্রাকটা রেখে দিয়েছি, এখন আমাকে যেতে হবে এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে যাওয়ার জন্য সামনে একটি ট্রাক্টর রাখা আছে, এখন আমাকে ওই ট্রাক্টরটি নিয়ে যেতে হবে এয়ারপোর্ট গিয়ে ওইখান থেকে প্লেনের দুইটা বড় বড় ফ্যান নিয়ে আসতে হবে, যেগুলোর মাধ্যমে ওই ট্রেনটা আকাশে উড়বে। তো চলো আর দেরি কিসের, এখন আমি তাড়াতাড়ি এটা নিয়েও চলে যাই, গিয়ে ওইখান থেকে আমি প্লেনের দুইটা বড় বড় ফ্যান নিয়ে আসবো। আর এই গাড়িটা কন্ট্রোল করা অনেক কঠিন, এটা দেখতে ছোটো হলে কিন্তু এটা কন্ট্রোল করা অনেকটা কঠিন। তো চলো যাই হোক, কোনো সমস্যা নাই, আমাকে খুব সাবধানে এবং খুব আস্তে আস্তে চালিয়ে এই গাড়িটা নিয়ে যেতে হবে। গিয়ে ওইখান থেকে আমরা প্লেনের ফ্যান নিয়ে আসবো। আর আমার মনে হচ্ছে জিন্টু ওই ট্রেনের ইঞ্জিন দিয়ে এবং ফ্যান দিয়ে একটা ট্রেন তৈরি করবে, যেটা আকাশে উঠতে পারে এবং আমরা চাঁদে পৌঁছতে পারবো। তো জানি না যাই তৈরি করবে, পরে দেখা যাবে। এখন চলো আমাকে যেতে হবে তাড়াতাড়ি এয়ারপোর্ট, কি ওইখান থেকে আমরা ওই বড় বড় ফ্যান দুইটা নিয়ে আসি এই ট্র্যাক্টরে করে। তাহলে পরে দেখা যাবে জিন্টু কি তৈরি করে এবং কি হয়। চলো এখন আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাই এয়ারপোর্ট। আর গাইজ এই দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি এয়ারপোর্ট। এখন আমাকে ওইখানে দুইটা বড় বড় ফ্যান রাখা আছে, এগুলা নিতে হবে। আর সে আমার জন্য অপেক্ষা করতেছে, সেই আমাকে এগুলা দেবে।
ও আচ্ছা Franklin, তুমি তাহলে চলে আসছো, এই নাও, আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। এখানে দুইটা বড় বড় ফ্যান রাখা আছে, এই দুইটা নিয়ে যাও, আমাকে জিন্টু সবকিছু বলে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, thank you thank you.
আমাদের এই বড় বড় ফ্যানগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। চলো গাইজ এখন আমি এগুলা তুলে নিয়েছি আমার এই ট্র্যাক্টরের মধ্যে। এখন আমাকে খুব সাবধানে এটা চালিয়ে যেতে হবে জিন্টুর কাছে, গিয়ে তাড়াতাড়ি ওইটা তাকে দিতে হবে। আর পরে সে কি তৈরি করবে দেখা যাবে। আর গাইজ এটাতে অনেক কন্ট্রোল করা অনেকটা কঠিন, তো চলো যাই হোক কোনো সমস্যা নয়, খুব সাবধানে এখন এটা আমাদেরকে নিয়ে যেতে হবে। আর গিয়ে ওইগুলা বান্টিকে দিতে হবে, সে নতুন কিছু তৈরি করবে যার মাধ্যমে আমরা জিন্টুকে খুব সহজে বাঁচিয়ে ফেলবো। আর গাইজ তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে আমি জিন্টুকে খুব সহজে বাঁচাতে পারি। আর চলো এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ আমি ফাইনালি পৌঁছে গেছি এখন এগুলাও নিয়ে। তো চলো এখানে আমি রেখে দিয়েছি এই নে বান্টি, আমি তোর ফ্যান এবং ট্রেনের ইঞ্জিন নিয়ে চলে আসছি।
ও আচ্ছা Franklin, তুই এগুলা এনে দিয়েছিস, তাহলে ঠিক আছে। এখন তুই অপেক্ষা কর, আজ রাত পর্যন্ত অপেক্ষা কর, তাহলে তুই দেখতে পারবি আমি এমন কিছু তৈরি করতে পারবো যেটার মাধ্যমে তুই খুব সহজে চাঁদে যেতে পারবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমাকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে।
Two thousand years later.
আর গাইজ ফাইনালি তো রাত হয়ে গেছে, এই বান্টি তোর কি কাজ শেষ হলো?
এই Franklin দেখ দেখ আমি কি তৈরি করেছি, একটা উড়ন্ত ট্রেন তৈরি করেছি। এখন যা তাড়াতাড়ি তুই যা এই ট্রেন নিয়ে এবং তোর ভাই জিন্টুকে বাঁচিয়ে নিয়ে।
আচ্ছা ঠিক আছে বান্টি, তাহলে এখন আমি গেলাম। চলো গাইজ এখন আমাকে এই ট্রেন নিয়ে যেতে হবে চাঁদে। আর গাইজ এই দেখো এই ট্রেনটা তো চলতেছে। আর গাইজ এটা কি হলো, এই ট্রেনটা তো এখন আকাশে উঠে গেল। এখন চলো আমাকে তাড়াতাড়ি যেতে হবে চাঁদে, গিয়ে ওখান থেকে জিন্টুকে বাঁচাতে হবে।
A few moments later.
R guys এই দেখো ফাইনালি আমি এখন চাঁদে পৌঁছে গেছি। আর এই দেখো আমি জিন্টুকে পেয়ে গেছি। এই জিন্টু তুই এখানে আসলি কিভাবে? এখন চল তাড়াতাড়ি আমার সঙ্গে বাড়ি চল।
ও ভাইয়া তুমি চলে আসছো আমাকে বাঁচানোর জন্য, আমি অনেক ভয় পাচ্ছিলাম, তুমি এসেছো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি চলে আসছি, এখন আর তোর কোনো চিন্তা নয়, এখন চল আমার সঙ্গে চল, তুই বাড়ি যাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো Franklin ভাইয়া।
তো গাইজ ফাইনালি অনেক অনেক কষ্টের পর আমরা জিন্টুকে বাঁচিয়ে নিলাম। এখন আমরা ঠিকঠাক মতো চলে আসছি পৃথিবীতে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্সে এই ইমোজিটা দিয়ে যাও যাতে আমি জানতে পারি তুমি এই পর্যন্ত ভিডিওটা দেখছো। আর যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ গাইজ যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন এরকম মজার ভিডিও তুমি সবার আগে পেতে পারো। এবং স্ক্রিনের মধ্যে দুটি ভিডিও শো করছে, তোমরা চাইলে এগুলো দেখতে পারো, অনেক ভালো লাগবে। আর দেখা হবে দ্বিতীয় ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।